বন্ধু তুমি আমার, সঙ্গী তুমি আমার।
দীর্ঘ উনত্রিশ বছর পরে শাবনূর মুখ খুলেছে। হয়তো এইবার সালমান শাহর মৃত্যুর রহস্য উন্মোচন হবে। হয়তোবা সালমান শাহর মৃত্যুতে যারা জড়িত ছিল, ডন, সামিরা এবং আরো অন্যান্য যারা ছিলেন, তাদের বিচার হবে। সালমান শাহর মৃত্যুর ঘটনা নেপথ্যে যারা ছিলেন, যে চরিত্রগুলা কাজ করেছে, তাদের বারবার সালমান শাহর মা এবং বাবা আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছেন যে আমার সালমান শাহ কখনো সুইসাইড করতে পারে না। সালমান শাহ যখন মারা যায় তখন ঢালিউড ছিল প্রতিযোগিতার তুঙ্গে। তখন সালমান শাহ এবং শাবনূরের একটা ঘটনা আমরা বারবার শুনেছি। সালমান শাহ আর শাবনূর দুইজন দুজনকে পছন্দ করতেন, আর এই গুজবের সুযোগ নিয়েছে সামিরা। সালমান শাহ যখন মারা যায় তখন যে তদন্ত কর্মকর্তা ছিলেন তখন তিনি বলেছিলেন, একজন ঘনিষ্ঠ ব্যক্তি যিনি সালমান শাহর জীবনের অন্তরঙ্গ পরিসরে ছিলেন, তাদের সম্পর্ক নিয়ে মিডিয়া ছড়িয়েছিলেন নানা গুজব, যা সালমান শাহকে মানসিকভাবে ভেঙে ফেলেছিলেন। কিন্তু নতুন তথ্য বলছে এই সম্পর্কের আড়ালে ছিল একটি ভয়ঙ্কর পরিকল্পনা। সালমান শাহ মারা যাওয়ার কিছুদিন আগে এক সাংবাদিকের সাথে কথোপকথনে তিনি বলেছিলেন, আমার চারপাশে এমন কিছু মানুষ আছে যাদের বিশ্বাস করা ঠিক হবে না। তিনি ঠিক কি বোঝাতে চেয়েছিলেন? কাদের বুঝিয়েছিলেন যে চারপাশের মানুষ? তার চারপাশে তো ছিল ইন্ডাস্ট্রির লোকজন, সামিরা এবং তার একনিষ্ঠ ঘনিষ্ঠ বন্ধু ডন। সামিরার পালানোর পথ কি আছে? তখনকার পত্রিকার যদি আমি একটা কাটপিস আপনাদের দেখাই, তখনকার পত্রিকার হেডলাইন ছিল সামিরার পালাবার পথ নেই। তাহলে সেই সাংবাদিক কি বোঝাতে চেয়েছিলেন? কেন সামিরার পালানোর পথ নেই? সামিরা তখনকার সাংবাদিকের কাছে একরকম কথা বলছিলেন এবং তার পরিবারের মানুষের সাথে আরেক রকম কথা বলছিলেন। তাহলে এখন কেন এসে তিনি বলছেন ভিন্ন কথা? আমরা এর আগে সামিরা এবং ডনের যতগুলো ইন্টারভিউ দেখেছি কোনো টেলিভিশনে, তারা বারবার বলেছিলেন সালমান শাহ আত্মহত্যা করেছেন। তাহলে আজকে যদি প্রমাণ হয় না এটা হত্যা ছিল এবং এর পিছনে ছিল সামিরা এবং ডন, তাহলে একজন মা দীর্ঘ উনত্রিশ বছরের ছেলে হারানোর বেদনা নিয়ে যে বেঁচে আছে, এই কষ্টের কোনো ভাগ কি সামিরা নিতে পারবে? সে তো বিন্দাস কাউকে বিয়ে করে সুখে সংসার করছে। হয়তোবা সালমান শাহ না হয়ে অন্য কেউ হলে সামিরার কোনো খোঁজও আমরা রাখতাম। এক সময়ে জনপ্রিয়, শুধু জনপ্রিয় বললে ভুল হবে, তরুণদের আইকন, রোমান্টিক হিরো আমাদের সালমান শাহ।
আমার পক্ষ থেকে একটাই দাবি থাকবে, এবারের তদন্তটা যেন সুষ্ঠু হয়। অন্তত দীর্ঘ উনত্রিশ বছর পরে, দীর্ঘ তিন দশক পরে একজন মা যেন সুবিচার পায়, একজন মা যেন বলতে পারে মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত আমি সুবিচার পেয়েছি। এতে হয়তোবা ভবিষ্যতে আমাদের ইন্ডাস্ট্রি এগিয়ে যাবে, হয়তোবা সামিরার মতো, হয়তোবা ডনের মতো, কিংবা এই হত্যার পিছনে যারা আছেন কেউ যেন আর এরকম কোনো অপরাধ করার সাহস না করে।
ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো।